হাই ফ্রেন্ডস, এখন রাত বাজে 11টা, সরি 8টা 11। আমার ছেলের হুট করে ইচ্ছা হয়েছে মা একটু মাংস খাবো, তো কী করবো বলুন, ঘরে একটুখানি মাংস ছিল অল্প মতন, ওটাই বার করে নিয়ে এলাম, বার করে পরিষ্কার করে নিলাম। আর এই যে আলু কেটে নিয়েছি, নিলে আমরা চারজন খাবো তো, অল্প মাংস রয়েছে ওইটুকুই করে ফেলি, কী করব, খেতে চাইলো। যাই হোক, এখন জোগাড় করে নিচ্ছি সেই কাজ, ঝাঁকানাকা করে এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আর বড় বড় আলু কেটে নিয়েছি, এই তেলটা একটু গরম হলে আলুগুলো ভালো করে ভেজে নেব। এখন এই যে বড় বড় আলুগুলো কড়াই ঝাঁকানাকা তেলের মধ্যে দিয়ে ভালো করে ঝাঁকানাকা করে ভেজে নেব লাল লাল করে। আর এই মাংসটা তারপরে ভালো করে আদা রসুন আর টমেটো ঘষে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ঝটপট রান্না করে নেবো। এই যে আমার এখন পেঁয়াজ ভাজা হয়ে গেছে ভালো করে। এইবারে আমি পেঁয়াজের মধ্যে,
আর আজ কোন ডে? Propose day.
জানি না বাবা আমার কোনো ডে নেই,
নিবি?
দা এই যে এখন মাংসের মধ্যে দিয়ে দিলাম তেলের মধ্যে, দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো।
আর সিরিজটা ধরে
কড়াইতে মাংস দিয়ে দিয়েছি, মাংসটা 2 মিনিট ভালো করে ভেজে নিয়েছি। এবার আদা রসুন টমেটো আর লঙ্কা বাটাটা দিয়ে দিলাম, লঙ্কা বাটা না লঙ্কা গুঁড়ো দিয়ে এবার এটাকে কষাবো। কী করবো, ঝটপট রাত্রিবেলা খেতে ইচ্ছা হয়েছে, কী করবো ঝটপট করে করে নিলাম, যা ছিল তাই দিয়ে। একটুখানি মাংস হলেই হলো, পেঁয়াজ রসুন দিয়ে নড়ে দিলেই খেয়ে নেবে, ওটাই যেন টেস্টি ওর কাছে। যাই হোক, দেখতে থাকুন। যে মাংস লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে করবো, লঙ্কার গুঁড়ো অল্প একটু দিয়েছি, তাই জন্য সাদা সাদা হয়েছে দেখতে পাচ্ছেন। এখন আরও হবে, মানে অর্ধেকটা হয়ে গেছে, অর্ধেকটা কষা হয়েছে, এখনও অর্ধেক হবে, হতে থাকুক। আর এই নতুন আলুগুলো সিদ্ধ হতে লাগবে সময়, তাই জন্য আগে থেকে দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে কমাতে চাপা দিয়ে দেবো, আস্তে আস্তে হোক, দেখতে থাকুন। এই যে মাংস একটু বাকি আছে, কষা কষা রেডি। এটা আলু, তাই জন্য সাদা সাদা লাগছে, আলুটা একটু আগে দিয়েছি বলে, লাইটের আলো কম। মোটামুটি রেডি আমার রান্না, আর একটু বাকি আছে। বাই। একটু গরম মশলা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে দেবো। বাই।